গৌরীপুরের সহযোদ্ধারা, আমরা মূলত এখন আসছি, জেলায় যাচ্ছি, বিভিন্ন উপজেলায় আমরা যাচ্ছি। একটাই উদ্দেশ্য, আগামী দিনের আন্দোলনের জন্য আমাদের শিক্ষকদেরকে ঐক্যবদ্ধ করা, সংগঠিত করা, আমাদের সংগঠনকে শক্তিশালী করা, আগামী দিনে যাতে আমাদের যে কোনো প্রতিকূল পরিস্থিতি তৈরি হয় এই ঐক্যের মাধ্যমে যাতে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আমাদের ন্যায্য অধিকার আগামী সরকারের কাছ থেকে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আদায় করতে পারি, সেই জন্যই আজকে জেলা থেকে জেলা এবং উপজেলা থেকে উপজেলা সারা বাংলাদেশে চষে বেড়ানোর সিদ্ধান্ত নিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট। ষড়যন্ত্র করে সোশ্যাল মিডিয়া আক্রমণ করে বাংলাদেশের শিক্ষকদের যে ঘুম ভেঙেছে, আর তাদেরকে ঘুম পাড়ানো যাবে না, ঠিক কিনা? আর তাদেরকে বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে ঘুম পাড়ানো যাবে না। আপনারা কি করেছেন অতীতে? শিক্ষকদের টাকায় ঢাকায় সমাবেশ করে রাজনৈতিক দলের কাছে আপনি বড় নেতা সেজেছেন, নেতা সেজে কল্যাণে বসেছেন, অবসরে বসেছেন, ওখান থেকে আমার শিক্ষকের প্রতি মাসে তাদের কাছ থেকে কেটে নেওয়া অনেক কষ্টের বিনিময়ে এই টাকাকে ছয় হাজার কোটি টাকা আপনারা লুট করেছেন। এগুলো বাংলাদেশে আর চলবে না ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে সরকারকে বলেছি বিভিন্ন ভাবে, যারা এই টাকা পাচারের সাথে জড়িত আছে তাদেরকে খুঁজে ব্যবস্থা খুঁজে বের করতে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আমি আজকেও এখানে বলছি, আমরা অপেক্ষায় আছি সরকার কি সিদ্ধান্ত নেয়। আগামী দিনে যদি যারা ছয় হাজার কোটি টাকা লুপাট করেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, আগামী দিনে জাতীয়করণ প্রত্যাশী জোট ছয় হাজার কোটি টাকা ফিরিয়ে আনার জন্য মাঠের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সুতরাং সরকারকে বলবো মিডিয়ার মাধ্যমে দ্রুত যারা এই টাকা তসরুপ করার সাথে জড়িত, লোপাটের সাথে জড়িত, তাদেরকে খুঁজে বের করতে হবে। না হলে কিন্তু আবার তীব্র আন্দোলন দেখার জন্য আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, সময় কম, আসরের আপনার আজান হয়ে গিয়েছে, এই জন্য আমরা খুব বেশি কথা বলার কোনো সুযোগ নাই। আমরা এই আন্দোলনের মধ্যে অনেকগুলো সৌন্দর্য আমরা দেখেছি যেগুলো আসলে অন্য কোথাও ছিল না। আমাদের আন্দোলনটা আমরা এমন ভাবে ডিজাইন করেছি যেটা বাংলাদেশের সকল আন্দোলনকে ম্লান করে দিয়েছে, ঠিক কিনা? আপনারা দেখেছেন কত আন্দোলন হয়েছে, আমরাও আন্দোলন করেছি আগে। এই বছর বারোই ফেব্রুয়ারি থেকে যখন বিভিন্ন সংগঠনের নেতারা সন্ধ্যা সময় একে একে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছেন, আমি এবং প্রকৌশলী আবুল বাশার, ওনার সংগঠনের যিনি মহাসচিব, আপনারা চিনেন, কালো পাঞ্জাবি পরে সারাক্ষণ আমার সাথে প্রস্তাবে যিনি থাকতেন, শহীদ মিনারে থাকতেন, সবাই যখন সবাই যখন পালিয়ে গিয়েছেন লেজ গুটিয়ে সন্ধ্যার পরে জোটের বড় বড় নেতারা, তখন প্রকৌশলী আবুল বাশার আমাকে বললেন, স্যার আমি আপনার সাথে থাকবো, আপনি আন্দোলনটা চালিয়ে যান।
আমি আবুল বাশার আব্দুল হাই সিদ্দিকী পল্টন কলেজের সহকারী অধ্যাপক, এই মাত্র দুইজন সাথীকে নিয়ে আমি জীবনের ঝুঁকি নিয়ে, চাকরির ঝুঁকি নিয়ে, জেল জুলুমের ঝুঁকি নিয়ে আমাকে এমন একটি কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল যে সিদ্ধান্তের ফলে আগামী দিনে হয়তো আমি চাকরিচ্যুত হইতে পারতাম, কিন্তু আমি কেউ ভয় পাইনি। সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করে বারোই ফেব্রুয়ারি থেকে হার না মামা বিশ দিনের আন্দোলনের মাধ্যমে আমরা এই জাতিকে, বিশেষ করে শিক্ষকদেরকে বিশ বছর পর উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশে উন্নীত করে কিছুটা হলেও ঈদ স্বস্তিতে পালন করার সুযোগ আমরা এনে দিয়েছি, ঠিক কিনা? আমাদের শিক্ষকরা ঈদ আসলে চেহারা মলিন হয়ে যেত এক একজন শিক্ষকের, কিভাবে ঈদ উদযাপন করবো, বোনাস পাই তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। ভালো একটা মোরগ কিনতে গেলেও তো এখন দুই হাজার টাকা লাগে, একটা বড় হাঁস কিনতে গেলে দুই হাজার টাকা লাগে। আর আমাকে সরকার বোনাস দিত তিন হাজার টাকা এন্ট্রি লেভেলের শিক্ষকদের। আমি দেড় হাজার টাকা বোনাসও পাইছি, এটা বলতে মানে লজ্জা লাগে এখন, দেড় হাজার টাকা বোনাসও আমি পাইছি। আমাদেরকে ঘুম পাড়ায় রাখছে বিভিন্ন ভাবে, আমাদের শিক্ষক নেতারা ঘুম পাড়াইছে, আমলারা ঘুম পাড়াইছে, রাষ্ট্র ঘুম পাড়াইছে। আমরা বুঝাইছে যে আপনারা যা পান এটাই তো অনেক কিছু, বাড়িতে থাকেন এত টাকা লাগে নাকি, আপনি হাল চাষ করেন, ডিসপেন্সারি চালান, দোকান চালাইতেছেন, সামাজিক বিভিন্ন কাজকর্ম করতেছেন, রাজনীতি করতেছেন, বেতন যা পান এটাই তো অনেক বেশি। এগুলো কি আর চলবে? এগুলো চলবে আর? বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী জেগে উঠেছে। আগামী দিনে আগামী সরকারের কাছ থেকে ন্যায্য হিস্সা আমরা ঐক্যবদ্ধভাবে বুঝে নিব ইনশাআল্লাহ।